আসসালামু আলাইকুম, হাই গাইস, শুভ সকাল সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখন একটা লুকিং দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কসবা কল্যাণ সাগর, এটাকে বলে কসবা কল্যাণ সাগর। তো এখানে অনেকটা ইতিহাস রয়েছে যা আমি অ্যাকচুয়ালি পুরাটা জানি না, বাট আমি বলতেও পারবো না। তবে এখান থেকে অনেক ইতিহাস, সেটা হচ্ছে হয়তো বা একটা সময় আমি জেনে আপনাদেরকে বলে দিব। সেই কল্যাণ সাগর অ্যাকচুয়ালি বিশাল বড়। আপনি প্রথমত একটু লুকিংটা দেখাই। এখান থেকে এসে এখানে হচ্ছে মেন রোড, মেন রোডের পাশ থেকে তারপরে জেলা পরিষদ আধুনিক ডাক বাংলা, হ্যাঁ, ওখান থেকে সোজা এসে তারপর হাতের ডাইনে হচ্ছে কল্যাণ সাগরটা। তো এটা না দেখলে বোঝা যাবে না। এখানে হাঁটা চলার অনেকটা এ আছে। এই যে সাথে গাছপালা, অনেক লোকজন আসছে অবশ্যই। এখানে লোকজন এসে বসে বাতাস খাচ্ছে, অনেকটা ভালো লাগে। আর এই সেই কল্যাণ সাগর, যার মানে সেই অনেক আগের অনেক আগের গল্প, অনেক আগের ইতিহাস এখানে রয়ে গেছে। তো এই হলো আসার রুট, ভিতর থেকে আসবেন, যেয়ে আসেন। তো বিকালবেলা আসলে, সকালের দিকে আসলে অনেক বাতাস, সো নদীর লোকটাও দেখতে ভালো লাগে। এই সেই কল্যাণ সাগর, যার নাম আমরা পূর্বপুরুষ থেকে শুনে আসছি। হ্যাঁ, তো ভালো, অনেকটা ভালো লাগে, দেখতেও ভালো। বাট এখানে বসে বাতাস, তারপরে খাবার, বাদাম, এটা সেটা আসে, যার যেটা ভালো লাগে খেতেও পারে। তো এখানে অ্যাকচুয়ালি একটা নিজম বসার শান্তির জায়গা বললেও চলে। তো গেপে গেপে ঘাট দেওয়া, গেপে গেপে ঘাট দেওয়া, গেপে গেপে ঘাট দেওয়া আছে। ও সেই আমার তো একদম ইচ্ছে করতেছে আমি গোসল করে ফেলি গাইস। তো আমি তো আর গোসল করতে পারবো না, যেহেতু বোকরা পরে আছি, আর যেহেতু বাবুকে স্কুলে দিয়ে আসছি আমি। তো এখানে অনেকটা ভালো, আসবেন যাদের পানি দেখতে ইচ্ছে হয়, একটু সাঁতার কাটতে ইচ্ছা হয়, একটু নৌকা চড়াতে ইচ্ছা হয়, তো এখানে আসলে সাঁতার কাটতে পারবেন, নৌকা দৌড়াতে পারবেন নিজের ইচ্ছা মতো, কোনো টাকা লাগবে না, বিনা পয়সা। আর আমার সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়া আছে অল্প খরচ, অল্প খরচ মানে রান্নাতে অল্প তেল, অল্প খরচ। তারপরে হচ্ছে এখানেও অল্প, কোনো সিকিউরিটি লাগবে না, কোনো টিকিট লাগবে না, একদম ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি। তো গাইস আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি। এই যে দুটো মেয়ে বসে হাওয়া খাচ্ছে, স্কুল থেকে আসছে মনে হয়। ওই একজন গার্ডিয়ান বাচ্চা নিয়ে বসে আছে, তো উনিও ওনার বাচ্চা নিয়ে বসে, উনিও বাতাস খাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দুটো মেয়ে বসে আছে, তো অনেকটা ভালো লাগতেছে, অবশ্যই অনেকটা ভালো লাগতেছে। তো আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, যদি আপনারা আমাকে অনুপ্রেরণা দেন, সাহস দেন, তাহলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি, আমার যতটুকু সাধ্য হয়। আমি তো অন্যদের মতো এতটা এক্সপার্ট না, আর আমি মোবাইল সম্বন্ধে তেমন কিছু এটা বুঝি না। তবে সব জিনিস তো একবারে হয় না, ধীরে ধীরে হয়, তাই না? নদীর কোলে না কিনার নাই রে। অ্যাকচুয়ালি ঘাট তো পারি না, তারপরে নদীটা দেখে, ঢেউ দেখে আমার একটু সুরে সুরে চলে আসছিল আর কি, যে ইচ্ছে করছিল একটা সুর দিই। মাঝি বাইয়া যাও রে ও কোল দরিয়ার মাঝি, আমার বাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। হ্যাঁ, গাবো ইনশাল্লাহ যতটুকু পারি। যদি শোনার ইচ্ছে হয় কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি গাবো। তো যাই হোক, আপনাদের আপুকে একটু দেখার দরকার, তাই না? পাশে দাঁড়িয়ে আছি। হাই, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই আপনাদের আপু। তো এই যে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দেখেন। হ্যাঁ, অনেকটা ভালো লাগতেছে, আমার ইচ্ছে করতেছে আমি গোসল করি। হুম, উফ, পানিটা ধরতে ইচ্ছা করে, কিন্তু পারতেছি না, ধরতে পারতেছি না। তো এখানকার মতো রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি মন খারাপ থাকে এখানে এসে বসে বাতাস খাবেন। হ্যাঁ, বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, কোনো টিকিট লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, হেঁটে হেঁটে চলে আসবেন। তো এই আপুটার পাশে থাকবেন, আপুকে সাপোর্ট করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। হুম, আজকের মতো এখানে রাখি, বাসায় চলে যাব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।